Hey everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি Kalakand বানাচ্ছি। সামনেই তো হোলি, হোলি চলে আসলো, আর বাড়িতে মিষ্টি বানাবো না তা তো হতে পারে না। বাইরের থেকে মিষ্টি আসে ঠিক কথা, কিন্তু বাড়িতে নিজের হাতে তৈরি মিষ্টি সকলকে খাওয়াবো, বাড়ির লোকদের খাওয়াবো, বন্ধু বান্ধবদের খাওয়াবো, এটা তো আনন্দই আলাদা বলো। তো আজকে আমি তাই জন্য Kalakand বানাচ্ছি। কলাকন্দটা আগের থেকে বানিয়ে রাখলে কি হয় না, মানে টাইম টেকিং জিনিস তো, এটা বানাতে সময় লাগে। বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দাও, স্টোর করো, এটাতে সুবিধে হয়। তাই জন্য আমি আগে বানিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো প্যাকেট দুধ নিয়েছিলাম, মানে এক লিটার। এক লিটার দুধ আমি পুরো দিইনি, একটা প্যাকেট গোটা দিয়েছি, একটা প্যাকেট হাফ দিয়েছি, মানে আধা লিটার আর আধা লিটারের হাফ এতটা দুধ দিয়েছি আমি, কারণ আমার কড়াইটা ছোটো মনে হলো। আচ্ছা, দুধ কিন্তু তোমাকে কন্টিনিউ নাড়াতে থাকতে হবে। আর এই যে সাইডের যেগুলো এগুলো হয়ে যায় না সর পরে যেটা, সেটাকেও কিন্তু কাচিয়ে কাচিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। এটা যেন ধরে না যায়, একটুও লাগলে চলবে না, কেন দুধে একটুও যদি মানে দুধটা লেগে যায় না, গন্ধ হয়ে যায় ভীষণ বাজে। আর তলার দিকে তোমার রঙটা চেঞ্জ হয়ে যাবে, যদি তলায় লাগে বা সাইডে লেগে যায় না, রঙটা চেঞ্জ হয়ে যাবে। এর জন্য আমি বলবো একটা মোটা তলা বাসন নিও, মানে যার বেসটা মোটা থাকবে। তার জন্য আমিও লোহার কড়াইটাই নিয়েছি। লোহার কড়াইতে করলে কি পুড়ে না। গ্যাস বাড়িয়ে কিন্তু কন্টিনিউ তোমাকে নাড়াতে হবে, একদম সরলে চলবে না। যদি বাই চান্স সরতেও হয় তো গ্যাসকে কম করে দেবে, বেশিক্ষণের জন্য সরো না। দেখো তো আমার দুধটা অর্ধেকের মতন কমে গেছে। আমি এর মধ্যে এক কাপের এক দু চামচ কম চিনি দিয়েছি, তোমরা তো মিষ্টিটা বুঝে দিও। অতটা মিষ্টি দিলে অতটা দুধে ঠিকঠাক মিষ্টি হয়ে যায়, ভালোই মিষ্টি হয়। আচ্ছা, এরপর আমি এখানে দিচ্ছি গোলাপ জল, আর দেবো একটা এলাচের দানাকে থেতো করে। এলাচের যে ছালটা দেবো না, তোমাদের যদি এলাচ পাউডার থাকে তোমরা এলাচ পাউডার দিতে পারো। আমি চিনিটা গলেও দেখো দুধটা কিন্তু একটু মোটা হয়ে গেছে। চিনি দিলে তো একটু রস রস হয়ে যায়, পাতলা হয়ে যায় জল জল মতন, সেটা হয়েও কিন্তু এরপরে দুধটা মোটা হয়ে গেছে। এখানে আমি ভিনেগার অ্যাড করব। ভিনেগার একটা পাত্রে অল্প ঢেলে নিও, একসঙ্গে কিন্তু ভিনেগারটা দেবে না। আমি তিনবারে দিয়েছি। প্রথমে দেখো চামচের সাহায্যে অল্প দিয়েছি, অল্প দেওয়ার পরে নাড়াবো। নাড়ানোর পরে কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে, এই দেখো অল্প হালকা হালকা দানা দানা দেখা যাচ্ছে। এটা তো বেসিক্যালি তোমার একসঙ্গে দিয়ে দিলে লাগবে এক চামচের মতন, আমার যতটা দুধ আছে এর মধ্যে এক চামচের মতন লেগেছে, কিন্তু একসঙ্গে দিয়ে দিলে পুরোটা ফেটে যাবে। আমাদের পুরো তো ফেটে ফাটাটা দরকার নেই, দুধ কেমনি দানা দানা হয় সেই দানা দানা দরকার। আর যেহেতু জুসি বানাবো সেই জন্য কিন্তু তিনবারে দেবো। দেখো তিনবারে দিয়েছি, দেখো আস্তে আস্তে দুধটাও মোটা হয়ে গেছে, আর কেমনি দানা দানা হয়ে গেছে, ছানা ছানা ভাবও আছে আর লিকুইডও ভাবও আছে। এই স্টেজে কিন্তু একদম গ্যাসকে কম করে দিও, কম করে দিয়ে মানে ভালো করে এক মিনিটের মতো নাড়িও, ফট করে না। এখানটায় এই জায়গাটা একটু ধ্যান রাখতে হবে, এখানে কিন্তু মানে জলদি দুধটা লেগে যাওয়ার ভয় থাকে, আর বেশি শুকিয়ে দিলে কিন্তু একটা যে শুকনো যেটা হয় সেটা হয়ে যাবে। তো এখানে দেখো তলায় দেখছো তোমরা লিকুইডি ভাবও আছে, আর দানাটাও দেখো কি সুন্দর হয়েছে, একদম দানা দানা পুরো যেরকম কালাকান্দের মানে ইয়েটা থাকে তোমার সেরকমই হয়েছে। এটাকে আমি একটা থালার মধ্যে অল্প স্টিলের থালাতে অল্প করে তেল দিয়েছি, তেল দিয়ে এটাকে সেট করে দিচ্ছি। যেহেতু অল্প হয়েছে আমার তাই জন্য এক সাইড করে করছি, আর যতটা পারছি স্কোয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। স্কোয়ার করে দিয়ে এর উপরে কিন্তু আমি অল্প পিস্তা আর গোলাপের পাপড়ি দিয়েছি। তোমাদেরকে বারবার আমি বলবো মোটা তলার বাসন নিও, আর কন্টিনিউ কিন্তু নাড়াতে থেকো, একদম ছাড়বে না। দুধে যেন একটুও মানে দুধটা না লাগে বা যে যেটা সর বেরোবে সরগুলো যেন একদম না লাগে, তবেই কিন্তু পারফেক্ট হবে তোমাদের দেখবে। আর যেটা লাস্ট স্টেজ যখনই দেখবে একদম মোটা হয়ে এসছে তখন কিন্তু কন্টিনিউ এক মিনিট দেড় মিনিটের মতো নাড়াবে, দেখবে পুরো যেই স্টেজটা আমি দেখালাম সেইটাতে চলে এসছে। একদম সেই টাইমে কিন্তু অন্যমনস্ক হলে চলবে না, পুরো ধ্যান দিতে হবে এটাতে। আমরা তো ভাই মিষ্টি এইসব জাতীয় জিনিস রোজ তো বানাচ্ছি না, মাঝে সাঝে একবার বানাই, তো তাই জন্য তোমাদেরকে এরকম করে আমি বলছি যেন তোমাদেরও বানাতে আর বুঝতে সুবিধে হয়। তো দেখো কালাকান্দটা কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়েছে, মিষ্টিও পারফেক্ট হয়েছে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি বানাও তো আমার সঙ্গে ফিডব্যাকটা শেয়ার করবে, তোমাদের কেমন লাগলো জানিও। যেরকমভাবে বললাম সেরকমভাবে বানালে একদম পারফেক্ট হবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা দেখতে সুন্দর হয়েছে। কাউকে যদি বলা হয় যে দোকান থেকে আমরা এটা কিনে নিয়ে এসেছি, সেও কিন্তু বিশ্বাস করে নেবে। একদম নরম হয়েছে, আর ধরতে গেলে যদি ভেঙে পড়ে যায় তো কিছু অসুবিধে নেই, Kalakand ভাই এমনি নরম নরমই হয়। তো হ্যাপি হোলি সবাইকে অ্যাডভান্সে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.